রান্নাঘর কাঁপছে কিন্তু ঝড়ে, রান্নাঘরে কাঁপুনি অবস্থায়
রান্নাঘরের থেকে উপর থেকে এটা ওটা ভেঙে ভেঙে গায়ের উপর পড়ছে।
পড়ছে। কোথায় যাচ্ছ রাত্রে?
রাত্রিবেলায় পাশের বাড়ি,
এই প্রীতি,
বললে
জেঠিদের বাড়ি।
পূজা ঝড় তো অলরেডি শুরু হয়ে গেছে আর এখন সন্ধ্যেও হয়ে গেছে। আমাদের দিকে কারেন্ট নেই, আমার বাড়িতে সোলার লাইট আছে বলে হালকা লাইট জ্বালিয়ে আমাদেরকে আপডেট দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু ঝড়ের ব্যাগ গতিবেগটা অনেকটাই বেড়ে গেছে। ইভেন আমাদের রান্নাঘর আমাদের রান্নাঘর কিন্তু এই রান্নাঘর মানে এত পরিমাণে ঝড়ো হাওয়া বইছে, পুরো কাঁপিয়ে দিচ্ছে সেই মানে বিকেল থেকে আর কি। আমি রান্নাঘরে বসেছিলাম, দেখি রান্নাঘর পুরো ঠেলে হিলিয়ে দিচ্ছে, এমন একটা অবস্থা। এখনও মানে মধ্যরাত্রে আরও গতিবেগ বাড়বে, তখন জানি না কী হবে। তো এখন রাত্রে আমরা ঠিক করেছি। মৌমিতা কোথায় যাচ্ছ রাত্রে?
রাত্রিবেলায় পাশের বাড়ি, মানে বাবু জেঠাদের বাড়ি।
মানে পূজাতে বাড়ি যাচ্ছে। হ্যাঁ, বাবু জেঠাদের বাড়ি চলে যাচ্ছে মৌমিতা, বাবু। আর প্রীতি কোথায় যায়? প্রীতি
বললে
জেঠিদের বাড়ি।
পূজাও যায়, মানে পূজাতে বাড়ি যাচ্ছে, প্রীতিও যাবে। আর তুমি কোথায় যাবে?
আমি ঘরে থাকবো, আমি ঘরের গার্জেন, ঘরে থাক।
আমি আর মা ঘরে থাকবো, ওইদিকে বড় বড় ওদিকে ঘরে থাকবে না, চলে যাবে, মার বাড়ি যাবে বলছিল।
ঠিক আছে। যাবে তো আবার কি
আচ্ছা গেলে যাবে। তো এই ঝড়ের সময় আমরা এখন এইদিকে বৌদিরাও যাবে হয়তো, বৌদি বুলটি প্রীতি সবাই যাবে। আর এই ঝড়ের সময় এক জায়গা থেকে আমরা একটা স্পেশাল জিনিস নিয়ে এসে এই দেখুন রান্না চলছে, কারণ তাড়াতাড়ি খেয়ে আমরা আবার যে যার সে ঘুমাতে হবে, কারণ অর্ধেক রাত্রে ঝড় আসলে সমস্যা হয়ে যাবে। আর রান্নাঘর কাঁপছে কিন্তু ঝড়ে, রান্নাঘরে কাঁপুনি অবস্থায়
রান্নাঘরের থেকে উপর থেকে এটা ওটা ভেঙে ভেঙে গায়ের উপর পড়ছে।
পড়ছে, ওইভাবে রান্না চলছে। রান্না করে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হবে, তাই তো? এদিকে আছে আরেকজন আমাদের নায়িকা। আর আমাদের বাবু সারাদিন ঘুমায়নি আজকে, এইমাত্র ঘুমালো আর কি, তাও কোলে ঘুমাচ্ছে সারাদিন।
সন্ধ্যাবেলায় কেঁদে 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 কেঁদে
মানে দুপুর এত কাঁদা কেঁদেছে কি বলবো আপনাদেরকে, কেঁদে কেঁদে ভীষণ বিরক্ত করেছে। আর এখন এইমাত্র ফাইনালি ঘুমিয়েছে।
সবাই গল্প করতে চেঁচাচ্ছে, ওই জন্য আর শুয়াইনি, মানে শুয়ে দেয়নি, এখন নিয়ে বসে আছে ঘুমাচ্ছে।
হ্যাঁ,
বাবাটা
তাহলে প্রীতি জেঠুদের বাড়ি যাবি রাত্রে?
ও তো দুপুরবেলায় কাঁথা বালিশ দিয়ে এসছে।
আর যদি তোদের ঘরটা যদি উড়ে চলে যায় তখন?
ওই ঘরেই থাকবো।
উড়ে গেলে কি করে থাকবি?
বল ঠাকুমা ধরে রাখবে,
হ্যাঁ, ঠাকুমা
ঠাকুমা
ঠাকুমা ধরে রাখবে
ঠাকুমা ধরে রাখবে। বুলটি কোথায় যাবি? বুলটি, বুলটি, বুলটি গো।
করে ভেজো বাবা।
মা গো।
তো ফ্রেন্ড এখন মোটামুটি রাত্রের জন্য অপেক্ষা করা হচ্ছে। যদি রাত্রে আরও গতিবেগ বাড়ে, আমার ফোনে অ্যাকচুয়ালি বেশি চার্জ নেই, যতটা পারবো আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে দিনের বেলা আপনারা যে ভিডিওটা দেখেছেন তার থেকে কিন্তু এখন অনেকটাই গতিবেগ বেড়েছে, অনেকটা মানে শক্তিশালী হয়েছে রিমাল। এখনও চলছে তাণ্ডব, কতক্ষণ চলবে জানি না, আপাতত এই অবধি আপডেট দিচ্ছি। আর বাইরের ভিডিও তো করাই যাচ্ছে না, কারণ বাইরে টোটালি অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে? তো ঘরেই আপাতত আমরা সবাই মোটামুটি এদিক ওদিক সব বসে আছি, সব ফ্যামিলি একসাথে। যে রান্নাবান্না চলছে, হলেই মোটামুটি খেয়ে দিয়ে আমরা যে যার মতো চলে যাবো আর কি, তাই তো?
সবাই পালাবো ঘর।
এখন লাইটটা বন্ধ করবো, কারণ এই লাইটটা জ্বালানো যাবে না, একটা ছোটো লাইট জ্বালিয়ে রেখেছি, ব্যাটারি শেষ হয়ে গেলে আবার সমস্যা হয়ে যাবে। তো আপাতত এই পর্যন্ত আপডেট থাকছে। আবার।